নামে এটা ছেলে, কথা বলে, কি কি কথা বলে?
ছেলে পাখি, এটা অনেক এটা অনেক কথা বলে। হ্যাঁ হ্যাঁ, এটা মিঠু বলে, ঠোঁটে চুমা দেয়, দেখেন না পাপ্পা দাও, কোনো কামড়ে দিবে না, যে কোনো বাচ্চার কাছে দিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো কামড় দিবে না তো? আমরা কি কথা
ছ হাজার টাকা চাইতেছি, নিলে কিছু কম আছে।
নিলে কিছুটা কম হবে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
কত হলে সেল হবে?
এই আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কিছুটা কম হবে। বয়স কেমন এটার?
এটা পঁচিশ থেকে সাতাশ দিন।
এটার দাম কত টাকা চাচ্ছেন? ষোলোশো পঞ্চাশ টাকা নিচ্ছে জুয়েল ভাইয়ের কাছ থেকে।
এটা পাঁচশো টাকা। ঠিক আছে, ওকে ওকে, একদম পারফেক্ট বেবি, গ্রোথ সব দিক দিয়ে।
চমৎকার একটা পাখি আলহামদুলিল্লাহ। মানে বলতে হবে যে পাখির গ্রোথও সুন্দর এবং সুস্থ সবল। কত হলে সেল করবেন ভাইয়া?
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এটা দিয়ে দিব ফিক্স তিন হাজার।
পঁচিশশো টাকা করে। জুলাই মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমি এই মুহূর্তে আছি tongi Bazar pakhir হাটে। tongi Bazar pakhir hat প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য।
হাড়ে আইনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গ্রিন চিক কুনোর বয়স কেমন ভাইয়া?
ভাইয়া বয়স এটার দুই আড়াই মাস।
দুই আড়াই মাস।
জি না ভাই, কোনো কামড় দেয় না, এখন হ্যান্ড ফিট, এখন হ্যান্ড ফিটিং।
কামড় দিবে কোনো? এখনো হ্যান্ড ফিডিং? মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ সাইজটাও। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছি ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, নিলে ফিক্স তিন হাজার টাকা।
পঁচিশশো টাকা করে দেওয়া যাবে না ভাইয়া?
না ভাইয়া পঁচিশশো টাকা করে
করে দেন না ভাই।
দাম দিলাম। আপনার চ্যানেলের কথা বললে, আপনার চ্যানেলের কথা বলতে পারো।
আচ্ছা, পাখির ঘর ইউটিউব চ্যানেলে কথা বললে পেয়ে যাবেন আজকে খুব সুন্দর একটা পাখি পঁচিশশো টাকায়।
জি ভাইয়া এখন হ্যান্ড ফিট।
এখনো হ্যান্ড ফিডিং চলতেছে, নিজে খেতে পারে না
জি না, এখন নিজে নিজে খাওয়া ধরে নাই, হ্যান্ড ফিটিং এখন চলতেছে।
মাশাল্লাহ। কোকাটেল কি জোড়া আছে এটা?
জি ভাইয়া কোকাটেল এটা পেয়ার,
কত টাকা চাচ্ছেন পেয়ারটা?
এটাও নিলে যান পঁচিশশো টাকাই।
এটাও পঁচিশশো টাকা।
জি জি
ভাই লাভবারটা ছেলে না মেয়ে?
ভাইয়া লাভারটা মেল, ছেলে।
মেল, ছেলে।
জি জি
কত টাকা চাচ্ছেন এটা?
এটা ছাড়া দাম পঁচিশশো, নিলে বাইশশো টাকা রাখবে।
বাইশশো টাকা রাখবেন।
জি ভাই এটা ব্রিডিং মেল, এটা অলরেডি বাসায় ডিম রেখে আসছি, জমা ডিম, পাঁচটা ডিম রেখে আসছি।
একদম ব্রিডিং একটা মেল, জমা ডিম।
ওটা হচ্ছে গিয়া পিস পিসের সাথে জোড়া, রোজির সাথে জোড়া ছিল তো এই জন্য জোড়াটা ভেঙে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number zero one nine five nine seven three one zero four zero, Badda Sadatpur.
জি, location? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা কি পাখি নিয়ে আসছেন?
ভাই, একটা tiya pakhi নিয়ে আছে, রিংমেট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রিংরেড সবুজ tiya pakhi.
জি জি, ছেলে পাখি, এটা অনেক এটা অনেক কথা বলে।
ছেলে নামে এটা? ছেলে, কথা বলে, কি কি কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা মিঠু বলে, ঠোঁটে চুমা দেয়, দেখেন না পাপ্পা দাও, কোনো কামড়ে দিবে না, যে কোনো বাচ্চার কাছে দিলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো কামড় দিবে না তো? আমরা কি কথা শুনে নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কথা শুনে নিতে পারবেন।
অবশ্য আমিও কথা শুনলাম, মিঠু বলে, পিকু বলে, হ্যাঁ ম্যাও বলে, কয়টা কথা বলে এরকম?
হ্যাঁ হ্যাঁ, টিপু বলে, মেয়ে বলে, এই চার পাঁচটা।
আচ্ছা, কত টাকা হলে সেল হবে?
এটা চাচ্ছি আমি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দামটা একটু কমা যাবে তো?
আলোচনা সবাইকে আমি কিছু কম নেব, কোনো সমস্যা নেই। আপনার চ্যানেল থেকে আসলে আমি কম নেব।
আচ্ছা, ডেলিভারি হবে তো সব জায়গায়?
সব জায়গায় অল বাংলাদেশ ডেলিভারি হবে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one six two four zero three five three zero three, location Uttara.
Location? জি ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর লাভবার নিয়ে আসছে ভাইয়া। কি কি মিউটেশন আছে এখানে?
বা ভায়োলেট আছে, পারবল।
গ্রিন অফলাইন আছে, পার ব্লু আছে না?
জি পারবল।
কোনটার দাম কত টাকা?
ভাই গ্রিন অফলাইন চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর পার ব্লু
পারবল যাচ্ছি চার হাজার টাকা জোড়া একদম।
আর ব্লু অফলাইন
বললাম যাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। নিচে এগুলো কত করে জোড়া?
ভাই এই জোড়া তিন হাজার টাকা, আর এই যে পঁয়ত্রিশশো টাকা, আর সিঙ্গেল একদম পনেরোশো টাকা এটা।
আচ্ছা জি, একদম পনেরোশো টাকা ক্রিমিনোটা।
জি ভাইয়া।
আর এখানে?
এখানে অফলাইন জোড়া যাচ্ছি ভাই ছয় হাজার টাকা, আর গ্রিনটা যাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, আর ভায়োলেটটা যাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, সবগুলো ব্রিডিং।
সেই সবগুলো বিডি।
আচ্ছা, মোবাইল নাম্বার?
আর যেগুলা কিছু পাখি আছে একটু বয়স কম, ওগুলো বলে দিব।
ইনশাআল্লাহ, mobile number,
Zero nine five double four three nine zero three four, location Tongi.
location Tongi. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। Fischer red eye, lutino red eye Fischer, ছেলে মেয়ে কনফার্ম,
হ্যাঁ, red lutino red eye কনফার্ম সেমে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত টাকা দাম চাচ্ছেন?
এটা ছ হাজার টাকা চাইতেছি, নিলে কিছু কম আছে।
নিলে কিছুটা কম হবে। আর এটা কি জোড়া আছে?
আর নিচেরটাও জোড়া না, এই জোড়াটা চার হাজার টাকা, এটাও ডিম বাচ্চা করা।
এই জোড়াটার দাম কত? চার হাজার টাকা। বাজরিকার কত করে জোড়া?
আর এলবিনো বাজিগর এগুলো ছয়শো টাকা জোড়া, আর নিচের গুলো চারশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এখানে কোকাটেলটা সিঙ্গেল,
আর একটা সিঙ্গেল টেম পাখি আছে, যে ককাটাল টেম পাখি, এটা নিতে পারবেন দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা। এখানে কি জোড়া আছে?
এগুলো জোড়া, এই জোড়াটা তিন হাজার টাকা রানিং জোড়া।
কত টাকা? রানিং জোড়া তিন হাজার টাকা। এই এখানে একটা
নিচেরটাও জোড়া, ওটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি ডবল।
জি, location? ধন্যবাদ। ময়না, অরিজিনাল পাহাড়ি ময়না?
জি, অরিজিনাল পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না কি খাবার খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
এটা ময়না ছাতু খাওয়াচ্ছি।
ময়নার ছাতু।
জি।
নিজে খেতে পারেন এখনো?
না না।
কত টাকা দাম চাচ্ছেন?
ছয় হাজার টাকা।
একদম বলে দেন তো।
একদম সাড়ে পাঁচ হাজার।
একদম সাড়ে পাঁচ হাজার। মোবাইল নাম্বার বললেন।
জি, zero one six one seven nine one five four one three, Tongi Bazar.
জি জি, location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
পুরো দিন সাজায় রাখছেন ট্যাম পাখি।
হ্যাঁ ভাইয়া, সাদা সাদা রাখছি, মানুষে খালি আইবো আর নিয়ে যাবো।
আচ্ছা, এগুলো কি সুপার টেম করা?
সুপার টাইম আপনি হাত দেন,
আসো তো, আসো তো।
এই যে চলে আসবো, এই যে আসো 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 ভাই, বাজারে তো এই কারণে গরমে অবস্থা।
আচ্ছা,
আসো আসো আসো, সবই টেম। এই দেন হাতের কিভাবে আছে, অনেকে তো গরমে।
এটা বয়স কেমন?
এটার বয়স আট মাস।
নিজে খেতে পারে তো না?
হ্যাঁ, নিজে খাইতে পারে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা।
কত হলে সেল হবে?
এই আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কিছুটা কম হবে। আর গ্রে মেলটা
গ্রে মেলটা চাচ্ছি হলো তিন হাজার টাকা।
এটা এটা কেমন দামে সেল হবে?
এটা যদি নেয় পঁচিশশো টাকা ফিক্স।
পঁচিশশো টাকা। লাভবারটা
লাভবারটা ভাইয়া সুপার টেম।
সুপার টেম করা।
এই যে আমি হ্যান্ড খুলে দিলাম। হ্যাঁ, এই দেখেন, এই এই আয় আয় আয়, এদিকে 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 এদিকে।
ডাক দিলে চলে আসবে মাশাআল্লাহ। এটার দাম কত টাকা?
এটা দাম যাচ্ছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, কিছুটা কম হবে তো।
হ্যাঁ, তিন হাজার টাকা ফিক্স ভাইয়া।
আচ্ছা, এখানে লাভবার্ডের বেবিগুলো
লাভবার্ডের বেবি গুলো চাচ্ছি হলো আপনার পার পিস ষোলোশো টাকা, পার পিস ষোলোশো টাকা।
পার পিস ষোলোশো টাকা। আচ্ছা,
আরেকটা কই, আরেকটা
এটা কি, এটা কত হলে সেল হবে ভাইয়া? এটা কত হলে সেল হবে?
পকেটের, এটা ভাইয়া একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই না, কোনো অপশন নাই, একবারে ফিক্স পনেরোশো।
কোনো দামাদামি নেই, পনেরোশো টাকা হলে সেল হবে। আচ্ছা, এখানে কোকাটেলের জোড়াটা
পকেটের গিরে জোড়াটা যাচ্ছে পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার।
তিন হাজার টাকা। এখানে লাভবার্ড,
লাভবার জোড়া চাচ্ছি হলো আপনার সাড়ে পাঁচ হাজার, নিলে পাঁচ হাজার টাকা।
জামা পাখি,
জামাটা হলো আঠারোশো টাকা, নিলে পনেরোশো টাকা ফিক্স।
লটিনো পালের সাথে লটিনো।
এটা চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, কিং কোয়েল,
এটা যাচ্ছি ষোলোশো টাকা, নিলে পনেরোশো টাকা।
ইংলিশ বাজরিকা।
ইংলিশ গুলা চাচ্ছি হলো সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা।
আচ্ছা, ফিশার,
টি শার্টটা যাচ্ছি সাড়ে পাঁচ, নিলে পাঁচ হাজার টাকা। এই দুটো যাচ্ছি সাড়ে তিন, নিলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর এখানে তিন হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
নিচে আছে,
নিচে কি অ্যালবিনো?
নিচে অ্যালবিনো আছে হলো একটা ফিমেল সিঙ্গেল, ওটা যাচ্ছি হলো একদম তিন হাজার।
হ্যাঁ, আর বাকিগুলো?
আর বাকি যে দুইটা বাচ্চা আছে, এই দুইটা যাচ্ছি হলো সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
আর ফিমেল আছে, ইয়া আপনার মেল আছে হলো লটিনো, এগুলোর দাম চাচ্ছি হলো একদম তিন হাজার per piece.
হ্যাঁ, per piece. Mobile number বলে দেন ভাইয়া।
Zero one double seven zero double seven zero five two five, location Khapara Tongi, পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশেই দোকান। এবং পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে আমার কাছে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সানগুলোর কি নতুন না আগেরটাই?
ভাই আগেরটাই
আচ্ছা, কেন সেল হইলো না এত সুন্দর সান?
জানি ভাই, সেল হয় নাই ভাই।
হ্যাঁ, দামটা আজকে একটু কমায় দেন,
ভাই আঠাইশ হাজার টাকা রাখবো ভাই।
পঁচিশ হাজার করে দেওয়া যায় না?
না ভাই, সাতাইশ হাজার টাকা রাখতে পারবো না।
সাতাইশ হাজার। ছেলে মেয়ে আছে,
জি ছেলে মেয়ে আছে, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ, কনফার্ম পেয়ার।
জি কনফার্ম পেয়ার, বয়স তিন বছরের মতো ভাই।
আচ্ছা, বয়স কেমন? তিন বছরের মতো, আলহামদুলিল্লাহ। এখানে অ্যালবিনো কি পেয়ার আছে?
জি ভাই, অ্যালবিনো পেয়ার, ফিমেলটা সুপার টেম, জোড়াটা যাচ্ছে সাত হাজার টাকা।
জোড়াটা সাত হাজার টাকা। ব্লু কোনোর গুলো কত করে চাচ্ছেন?
ব্লু কুনুর আট হাজার, পাইনাপেল সাত হাজার,
আচ্ছা, এখানে গ্রিন চিক
গ্রিন চিক গুলো সাত হাজার টাকা জোড়া,
সাত হাজার টাকা জোড়া, লাভবার্ড
লাভবার্ড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর কোনো কিছু নিয়ে আসছেন আজকে? Mobile number?
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
অনেক সুন্দর সুন্দর ককাটেল এবং অন্যান্য মিউটেশনের টেন সাইজ বেবি নিয়ে আসছেন ভাইয়া।
হুম
হ্যাঁ, ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
লটিনো গুলো পনেরোশো, অ্যালবিনোটা দুই হাজার।
পনেরোশো। বয়স কেমন এগুলো?
হ্যাঁ, পঁচিশ থেকে তিরিশ দিন।
বয়স কেমন? আচ্ছা, আর এটা এটা একটু বের করেন না ভাই কষ্ট করে। জাপানিজ বাজরিগারের বেবি, মাশাআল্লাহ।
ইয়েলোর মধ্যে। বয়স কেমন এটার?
এটা পঁচিশ থেকে সাতাশ দিন।
এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যান্ড ফিডিং করাইতে হবে না?
হ্যাঁ,
আর গ্রেড বেবিগুলো কত করে চাচ্ছেন?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা। এখানে লাভবার্ড
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আর এখানের পাখিগুলো
এগুলো পড়বে আপনার ইয়া চার হাজার টাকা,
চার হাজার টাকা। এগুলো ভাইয়া
একই দাম চার হাজার।
চার হাজার টাকা। কোকাডাল কত করে চাচ্ছেন?
গেরেগুলো পঁয়ত্রিশশো, লটিনো পাঁচ হাজার,
লটিনো পাঁচ হাজার। এখানে লাভবার্ড গুলো ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা,
বাজরিগার
আটশো টাকা।
যে কোনো কালার।
হ্যাঁ,
ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, Mirpur এক।
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর লাভবার দেখতেছি, রেড এর অপার লাইন।
ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র পঁয়ত্রিশশো ভাই।
ছেলে মেয়ে কনফার্ম? ছেলে মেয়ে কনফার্ম আছে। এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
জি ভাই।
আচ্ছা, এখানে কোনোটা কত টাকা চাওয়া হচ্ছে?
সিনামন ভাই, এটা হচ্ছে সুপার টেম করা, দুইটাই বয়স হচ্ছে আট মাস প্লাস।
আট মাস প্লাস। কত টাকা?
জি, দুইটাই সুপার টেম। এই জোড়াটা ভাই আপনার চ্যানেলের জন্য কোনো দামাদামি নাই ভাই, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এখানে কোকাটেলের জোড়াটা
ওভারলে জোড়া পড়বে মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। লাভবার্ড আচ্ছা
লাভবার দুইটাই সুপার টেম করা ভাই, জোড়া পড়বো মাত্র পাঁচ হাজার।
মাত্র
ইউনিক লাভবার ভাই, এরা কেউ দিতে পারবো না। এরা কিন্তু কোনো মার্কিং নাই ভাই, কোনো সবুজ নীল এরকম কিছু নাই, পুরা সাদা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা
এই জোড়াটা পড়বো ভাই, এটা নন টেম, কোনো দামাদামি নাই ভাই, ব্লু একদম সাড়ে ছয়।
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
জি, এই দুইটা ভাই, এই দুইটা থাকবো না ভাই, এই দুইটা দেওয়ার আগে সেল হয়ে যাবে।
এখানে
জোড়া পড়বো মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা জোড়া। কি বলো, এটা কি কারণ কি?
ভাই। একটা হচ্ছে একটু বাচ্চা, আর একটা ফিমেলটা ডিম বাচ্চা ঠিক আছে ভাই, হালকা পায়ে একটু প্রবলেম, প্রবলেম করতে চেকাই থাকে।
আচ্ছা, আর এখানে
এটা দেখেন ভাই মস্তি করতে আছে ভাই, মাত্র ছয়শো।
এটা কত টাকা? ছয়শো টাকা। এখানে কোকাটেল সিঙ্গেল মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, আঠারোশো টাকা
কত টাকা? আঠারোশো টাকা। সানগুলোর সেল হয়ে গেছে।
ভাই, ওগুলা নাই ভাই।
আচ্ছা, রিং রেট মেল না ফিমেল?
রিং এটা ভাই মেল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু জানি না ভাই ফিমেল, আমি জানি ফিমেল, কিন্তু যে নিব সে বুঝে শুনে নিব। সেম আছে ভাই, মাত্র ষোলো হাজার একদম।
কত টাকা? কত টাকা? একদম ষোলো হাজার টাকা। এখানে কোকাটেল গুলো কত করে?
ওখানে এখান থেকে যেটাই নিব লুটিনোটা সুপার টেম পঁচিশশো, তাছাড়া সবগুলা দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পার পিস।
জি,
মোবাইল নাম্বার ভাইয়া?
Phone number zero one seven eight seven four six five double eight nine. পাখিও আমার থেকে কিনতেও পারবো এবং বেচতেও পারবো।
Location? লোকেশন?
মিরপুর এগারো।
ধন্যবাদ। তুম জুয়েল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই বেচা কিনা চলতেছে না?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোকাটেল কি এটা কি ভাই নিল?
এটা দামাদামি হয়েছে দুই হাজার টাকা দাম বলে আঠারোশো টাকা একদম বলে দিছি। মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি সব দিক দিয়ে পারবে।
ভাইয়ের সাথে একটু কথা বলা যাবে? এটা কত হলে ভাই ঠিক ছিল? যেটা সত্যি সেটা বলেন একটু কষ্ট করে, কারণ যেহেতু আপনি কিনতে আসছেন।
আপনি কত হলে নিতে পারবেন? আরো দাম দাম বাড়াবেন?
পনেরোশো পর্যন্ত বলছে।
আপনি কত হলে সেল করবেন?
আমি ভাই আঠারোশো নিচে দিতে পারবো না, বেবি আসলে অ্যাভেলেবেল নাই।
ভাই আমরা কিন্তু এই মুহূর্তে হিসাব করলে আপনাকে অনেক ভালোবাসি আমরা।
জি জি জি,
ভাইয়ের জন্য কত সর্বশেষ আপনি বলে দেন।
ভাইয়ের জন্য যান, আপনার জন্য, আপনি যখন আসেন, আপনি মানে আপনি দেখলে অটোমেটিকলি মনটা নরম হয়ে যায়।
হ্যাঁ
একশো টাকা কমাই দিচ্ছি না বস, তাইলে প্যারা হয়ে যাব, তাইলে ভাই প্যারা হয়ে যাব।
আচ্ছা দুইশো টাকায় কমাই দেন ভাই। ভাই দুইশো টাকা কমাইলে ঠিক আছে না? ষোলোশো টাকা ভাই, আমার কেন জানি মনে হচ্ছে ষোলোশো টাকা ঠিক আছে, তাই না?
না আসলে কি বেবি ছিল না, এই জন্য আমি একটু কালেক্ট করছি বেশি দিয়ে।
আচ্ছা ভাই আজকে ষোলোশো টাকা সেল করবেন, আমরা কিন্তু আবার অর্ডার করব।
পাখির বাজারটা ইনশাল্লাহ
একটা না মানে বেশি বেশি সেল করতে হবে ভাই।
ইনশাল্লাহ।
ষোলোশো ফাইনাল
এদিকে ভিডিও দিয়ে দেন, এদিকে ভিডিও দিয়ে দেন,
ভাই, ষোলোশো ফাইনাল ভাই, এটা আগে রাজি হয়ে নেন। হ্যাঁ এটা কি হইব না ষোলোশো?
এদিকে দেন ভিডিও দেন। এটা ভাই আসলে থাকে না তেমন, কিনছি একটু বেশি দিয়ে, বুঝছেন?
তাহলে কি ষোলোশো পঞ্চাশ?
আমি একটু শক্ত হইলাম।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে স্যার,
আচ্ছা ভাই ষোলোশো পঞ্চাশ বলে চলবে? ওকে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা নিচ্ছে জুয়েল ভাইয়ের কাছ থেকে।
ঠিক আছে, ওকে ওকে, একদম পারফেক্ট বেবি,
চমৎকার একটা পাখি আলহামদুলিল্লাহ। মানে বলতে হবে যে পাখির গ্রোথও সুন্দর এবং সুস্থ সবল পাখি।
গ্রোথ সব দিক দিয়ে সুস্থ সবল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এই ধরনের পাখি জুয়েল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। জুয়েল ভাই গ্রিন চিক কোনোর?
গ্রিন চিক কোনোর এক পিসের ডিএনএ আছে, আরেক পিসের ডিএনএ নাই, দুইটা মিলায় পড়বে সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা। বাজরিগার?
বাজিগার মাত্র ছয়শো টাকা। নিউ পাখি, ডিম বাচ্চা এখনো করে নাই।
আচ্ছা এখানে লাভবারটা?
এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে।
আচ্ছা হ্যাঁ,
প্যাস্টেল অফলাইনটা হচ্ছে আপনার ফিমেল, রেড আই ফিশারটা মেল, এই দুইটা মিলাই নিলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আর এখানে পেয়ারটা
এখানে গ্রিন ফিশারটা ফিমেল, ইয়েলো ফিশারটা হচ্ছে মেল, এই দুইটা মিলাই নিলে পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। কোকাটেলের জোড়াটা?
কোকাটেল নিউ জোড়াটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
এর লটিনো?
লটিনো দুইটা পাখি চাইলে হাতে নিয়ে পালতে পারবে, দুইটা পাখি ছাড়া পাখি ছিল, ঘরে ছেড়ে পালতো, ছেলে মেয়ে আছে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে।
আচ্ছা বয়স কেমন?
তো এই দুইটা পাখি পড়বে হলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র ছয়শো টাকা।
এখানে বাজরিগার জোড়াটা ছয়শো টাকা। আর কিছু?
এই পেয়ারটা এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ইউইংটা ফিমেল, ব্লুটা হচ্ছে মেল, এই দুইটা মিলাই নিলে পড়বে ছয় হাজার টাকা।
লাভবার্ডের এই পেয়ারটা কত টাকা? হ্যাঁ ছয় হাজার টাকা। আর কিছু আজকে দেখি আমরা, যেহেতু শেষ পিস আমাদের দামটা থাকবে খুব কম।
এক পিস লাভবারের বেবি আছে মাত্র, কোকাটেলের বেবি কিন্তু বিক্রি হয়ে গেল সবই মাশাআল্লাহ, একদম মাত্র বারোশো টাকা গ্রিন অফলাইনের বেবি, গ্রিন অফ শেষ জিনিস হিসাবে।
না না এক হাজার টাকা ভাই, শেষ জিনিস এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
ঠিক zero one nine one two zero four nine four two seven, Tongi Cheragali.
Mobile number? জি, location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর একটা লাভবার দেখতেছি, জোড়া আছে ভাই এখানে,
এটা জোড়া আছে কিন্তু দুইটাই টেম।
দুইটাই টেম করা, চাইলে টেম হিসাবে নিতে পারবে।
জি,
কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস দু হাজার টাকা করে চাচ্ছি, নিলে একটু কম।
যেই কালারই নিক দুই হাজার টাকা পার পিস, দাম কম হবে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা এখানে যে মিউটেশনটা দেখতেছি ভাইয়া সাড়ে তিন হাজার টাকা।
এই জোড়াটা হলো সাড়ে তিন হাজার টাকা।
এখানে বাজরিগার গুলো সাতশো টাকা জোড়া, এখানে
বাজিগারগুলি সাতশো টাকা জোড়া। কোকাটেলে যে এই কোকাটেলটা হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা ডায়মন্ড। আর এখানে অনেক কালার ককাটেল দেখতেছি, এগুলো কত করে?
এখানে হলো গ্রে গুলি আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর যেটা এলবিনো আছে, এলবিনোটা হলো দু হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই লাভবার্ড কি ঘুমাইতেছে নাকি আপনার হাতে?
জি জি ভাইয়া ঘুমাচ্ছে।
এত সুপার টেম বানাইছেন, ছেলে নামে এটা মেঘ।
জি ভাইয়া। ভাইয়া এটা মেয়ে।
দামটা কত টাকা যাচ্ছেন?
ভাইয়া দামটা চাচ্ছি
তিরিশশো টাকা।
আচ্ছা, কত হলে সেল করবেন ভাইয়া?
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এটা দিয়ে দেবো ফিক্স তিন হাজার।
পঁচিশশো টাকা করে দেওয়া যাবে না? যাবে না?
ভাই একদম সাতাশশো।
না ভাই, পঁচিশশোই করে দেন ভাই।
না
এই যে আপনারা দেখাই ফেলছি, পঁচিশশো ফাইনাল।
ভাই ছাব্বিশশো।
আচ্ছা, একশো টাকা ছাড় দিবেন না?
না ভাই আর ছাড় দেওয়া যাবে না
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আর এখানে লাভবার্ড গুলো?
ভাই, এগুলো চাচ্ছি আটশো টাকা পেয়ার। আর
না, ওই লাভবার্ডটা কত টাকা?
ভাই ভাই লাভবারটা ফিক্স পনেরোশো টাকা।
ওটা কি কামড় দেয়?
ভাই ওটা বলতে পারলাম না
আচ্ছা আচ্ছা। আর এখানে বাজরিগার গুলো কত করে?
ভাই। ভাজি আটশো টাকা পেয়ার ফিক্স।
আটশো টাকা পেয়ার ফিক্সড। মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই mobile number zero nine five seven four three eight four six zero, Tongi.
Location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই সুপার টেম করা,
এটা সুপার টেম, এই যে দেখেন ধরলে কামড় দেবেন না, লিপির সাথে মিশাইতেছে।
মাশাআল্লাহ। বয়স কেমন?
এটা বয়স ছয় মাস পেলাম।
ছেলে মেয়ে বোঝা যাবে?
এটা ছেলে হয়েছে।
ছেলে হয়েছে। কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা।
একটু কম হবে না দামটা ভাইয়া?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম হবে। জাবা বাকি জোড়া কত করে যাচ্ছেন?
যাবার টাবা এই যে হোয়াইট ফোন, এটা হলো পনেরোশো টাকা, পাঁচশো হলো বারোশো টাকা, তিরিশ এক হাজার টাকা জোড়া এলবিনিওটা,
আর বাকিগুলো? আচ্ছা, এখানে ফিন্স অ্যালবিনোটা এক হাজার, আর বাকিগুলো আটশো টাকা জোড়া।
বাকিগুলো আটশো টাকা।
এখানে ককাটেল কত করে যাচ্ছেন?
কোকাটেল লটিনোটা চার হাজার টাকা জোড়া।
জি
আর এই যে এই যে এলবিনো পাইক আছে এটা সাড়ে তিন হাজার, আর বাদ বাকিগুলো তিন হাজার।
হ্যাঁ, বাদ বাকিগুলো তিন হাজার টাকা। এখানে বাজরিকার গুলো?
এগুলো লটিনো গুলো আটশো টাকা জোড়া।
আচ্ছা,
আর ক্লাসিক ছয়শো আছে, সাতশো আছে।
সাতশো আছে। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four one five zero six seven eight zero.
G G, Location?
Location Tongi.
ধন্যবাদ। আজকে tongi বাজার হাট কিন্তু প্রচুর জমজমাট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এত গরমের মধ্যে ভিডিওটা লম্বা আর করতে মন চাইলো না। ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।